হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সো বরাবরের মতো চলে আসলাম ট্যাঙ্কির ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এছাড়াও আপনারা আজকে আমাদের কাছে হুন্ডা লিভো শাইনের ট্যাঙ্কি কিন্তু অ্যাভেলেবেল চলে এসেছে, ডাইরেক্ট সরাসরি অরিজিনাল হুন্ডা ট্যাঙ্কি। সো ভিউয়ার্স, আপনারা চাইলে অরিজিনাল হুন্ডার ট্যাঙ্কি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও Discover hundred ten one twenty five যে নিউ মডেল লেটেস্ট আপডেট, যেটা অরিজিনাল ট্যাঙ্কি, আপনারা সবাই জানেন এটা বাংলাদেশের সাদা কালার হয়ে আসে এবং সাদা কালার হয়ে এসে বাংলাদেশের প্রিন্ট হয়, যশোরের যশোরে প্রিন্ট হয় ডিসকভার গাড়ির যত ট্যাঙ্কি আছে। সো এছাড়াও আপনারা আমাদের কাছে হুন্ডা বাইকের ট্যাঙ্কি বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে থাকবেন। সো আমাদের ঠিকানা যশোর আর এন রোড। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়াও আর টাইটেল ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার আছে, চাইলে সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়াও আরটিআরের ব্র্যান্ডের ট্যাঙ্কি আপনারা আমাদের কাছে পেয়ে থাকবেন এবং আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। এছাড়াও আমাদের কাছে বাজাজ সিটি, বাজাজ, হিরো, হুন্ডা গাড়ির অরিজিনাল পার্টস এবার আপনারা অ্যাভেলেবেল পেয়ে থাকবেন। সো ভয়েসটা কিন্তু পরে লাগানো হয়েছে, দোকানের ভিতরে প্রচুর পরিমাণে সাউন্ড আসতেছিল। এবং হাতে দেখছেন হুন্ডার অরিজিনাল ট্যাঙ্কি, হুন্ডার লিভো অরিজিনাল ট্যাঙ্কি, ফ্রেশ কন্ডিশন ট্যাঙ্কি। আপনারা চাইলে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে ট্যাঙ্কিটি পেয়ে যাবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাদেরকে আগে থেকে পেমেন্ট করতে হবে। সো আমি মোহাম্মদ আল হোসেন দীপ এবং আপনারা দেখছেন ভিডিও। সো একটা কথাই বলে রাখবো, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা প্রতিটি ভিডিও দেখেন কিন্তু অনেকেই লাইক কমেন্ট করেন না। সো একটা কথাই বলবো, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন। এছাড়াও আমাদের কাছে অরিজিনাল ট্যাঙ্কিটি পেয়ে থাকবেন আপনারা। এবং আমরা যদি বলে থাকি ভাই আমরা ট্যাঙ্কিটি অরিজিনাল দিচ্ছি, সো ট্যাঙ্কিটি অরিজিনাল। এবং স্ক্রিনে আপনারা দেখতে পারছেন হুন্ডা হুন্ডা গাড়ির অরিজিনাল ট্যাঙ্কি। এবং হুন্ডা গাড়ি কিন্তু বর্তমানে সাদা কালার আসতেছে বাংলাদেশে, এসে স্টিকারিং হচ্ছে এবং হুন্ডার মিটার সেটগুলোও কিন্তু বাংলাদেশে স্টিকার করা হচ্ছে। এগুলো কিন্তু আপনারা অনেকেই জানেন, অনেকে জানেন না। এছাড়াও আপনারা স্ক্রিনে অনেক প্রকার ট্যাঙ্কি দেখতে পাবেন। সো অনেকে আমাদের কাছ থেকে প্রচুর পরিমাণে ট্যাঙ্কি নিয়েছেন এবং অনেক কাস্টমার আমাদের থেকে বাইকের পার্টস পাতিও নিয়েছেন। এবং সবাইকে একটা কথাই বলে রাখবো ভাই, আপনারা অর্ডারটা দিচ্ছেন একটু রাতের দিকে, সো আপনারা অর্ডারটা দেওয়ার চেষ্টা করবেন সকালবেলার দিকে, যেন আমরা মালটা রিকভারি করে আপনারা মালটা কুরিয়ারে বুক দিতে পারি। কেননা রাতের বেলা আমাদের মেবি একটু চাপ থাকে, অনেকে রাতের বেলা অর্ডার করেন। সো আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন হুন্ডা যে লিভোর ট্যাঙ্কি, ফ্রেশ কন্ডিশন ট্যাঙ্কিগুলো আপনারা চাইলে অর্ডার করতে পারেন। কিছুদিন ধরে অনেকেই কমেন্ট করছিলেন ভাই ট্যাঙ্কি হুন্ডা লিভোর ট্যাঙ্কি পাওয়া যাচ্ছে না, যাবে কি যাবে না। সো বর্তমানে আমাদের কাছে Honda Livo Shine S P one twenty five গাড়ির ট্যাঙ্কিটি অ্যাভেলেবেল আছে। সো আর নয় দেরি করুন, তাড়াতাড়ি অর্ডার। এছাড়াও আপনারা আমাদের কাছে Bajaj C T hundred, Bajaj, Hero, Honda, T V S সকল প্রকার অরিজিনাল এবং ব্র্যান্ডেড ট্যাঙ্কি আপনারা আমাদের কাছে পেয়ে থাকবেন। আমি মোহাম্মদ আলফা হোসেন দীপু এবং আপনারা যেখান থেকে ভিডিও দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং যাদের বাইকের পার্টস লাগবে তারা চাইলে আমাদের থেকে অর্ডার করতে পারেন এবং অনেকেই অর্ডার করতেছেন। So cash on delivery, just delivery চার্জটা আপনাদেরকে আগে থেকে দিতে হবে। সো আজকের ভিডিওটি বেশি বড় করলাম না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই।